ভাই। সুপার ফোরের প্যাকেজ ভাই, ঠিক আছে?
আজকে সুপার ফোর
সুপার ফোর ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান এবং জার্সির মিশ্রণ থাকবে আজকে। দর্শক ভাইরা দেখান ভাই, আজকে খামারি ভাইদের স্বপ্ন ভাই, ঠিক আছে? জার্সি বাচ্চা খামারি ভাইদের স্বপ্ন ভাই, দেখান।
খামারি ভাতের স্বপ্ন,
জি ইনশাআল্লাহ ভাই, এসব বাচ্চা একটা খামারে বেঁধে রাখবেন ভাই, ঠিক আছে? টাকা আপনার ওই নিজেই পৌঁছে দিবে ভাই।
কিভাবে নিতে পারবে ভাই?
ভাই শুধু অনলাইনের মাধ্যমে একবার অর্ডার দিলে আমরা তাদের বাসা পর্যন্ত নিজ দায়িত্বে পৌঁছাই দেবো ভাই, ঠিক আছে?
শুধু অর্ডার করলেই হবে।
শুধু অর্ডার করতে বাকি, বাসা পর্যন্ত আমরা পৌঁছাই দেবো ভাই ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম হৃদয় ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আমার নাম হচ্ছে হৃদয়, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশু হাট আছে, হাটের পূর্ব পাশে ভাই, বাসা এবং খামার একসাথে ভাই।
সবসময় তো বকনা বাচ্চাটা পাওয়া যায় আপনার কাছে।
জি ভাই, বকনা আপনার ছোট থেকে বড় একদম রেডি পর্যন্ত, ঠিক আছে? একদম প্রেগনেন্ট বাচ্চা পর্যন্ত পাওয়া যাবে ভাই, যে কোনো মুহূর্তে দর্শক ভাই যোগাযোগ করলে পাবে ইনশাআল্লাহ।
দর্শকদের কাছে কয়টা বকনা দেখাবেন?
আজকে সুপার ফোর থাকবে ভাই, চারটা থাকবে বাচ্চা, ঠিক আছে? একটা জার্সি থাকবে এবং একটা হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, তিনটা ভাই, ঠিক আছে?
আচ্ছা, মোট চারটা বকনা বাচ্চা দেখাবেন।
মোট চারটা ভাই।
আচ্ছা হৃদয় ভাই, চলেন আমরা দেরি না করে দর্শকদের বকনা বাচ্চাগুলো দেখাই।
জি অবশ্যই ভাই, দর্শক ভাইরা দেখান
মাশাআল্লাহ, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, সুন্দর একটা বাচ্চা দেখছি। চলুন বিস্তারিত যাইনি। হৃদয় ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমানটা
ভাই, এটা একটা পিওর একটা জার্সি ভাই, মিল্কভিটা জার্সি ভাই।
পিওর মিল্কভিটা জার্সি।
জি পিওর মিল্কভিটা জার্সি। আসলে এইসব এই ধরনের বাচ্চা ভাই খামারে একটা দরকার ভাই, খামার ভর্তি বাচ্চা কালেকশন করার দরকার নাই, ঠিক আছে?
আচ্ছা, জাতের বাচ্চা একটা হলে যথেষ্ট খামারে।
আপনার জার্সিটার বৈশিষ্ট্যটা দেখেন, যে একটাই যথেষ্ট ভাই। বাচ্চাটার বৈশিষ্ট্যটা দেখেন, আসলে একদম হাঁস গলা ভাই, এবং গলায় কোনো কম্বল হবে না, ঠিক আছে?
না
আর মাথার শেপটা দেখেন, একদম ছোট মাথা এবং মাথায় ডিপ আছে ভাই। মাথার শেপটা দেখেন একদম একদম ভারী মাজা এবং ঘাড় পর্যন্ত পরিপূর্ণ স্ট্রেট ভাই, ঠিক আছে? এবং ব্রাউন কালার হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ওলান পালান জায়গা, হ্যাঁ
নেক্সটটা হাঁটুর ওপরে ওলান পালানটা দেখান যে আসলে কি লেভেলের জায়গা ভাই, ঠিক আছে? প্রচুর পরিমাণে জায়গা এসব।
অনেক ভালো জায়গা আছে, বাচ্চাটাও ঠিক আছে।
জি একদম ভাই, এসব জায়গা থেকে আশা করি ইনশাআল্লাহ আঠারো বিশ লিটার প্লাস দুধ হবে ভাই।
মাথাটা দেখেন, খাওয়া দাওয়াটা মাশাআল্লাহ সুন্দর আছে।
ভাই মা জি জি একদম ভাই, মাথার শেপটা দেখেন, আসলে মাথার ডিপটা কতখানি, ঠিক আছে? তার জার্সি যে বৈশিষ্ট্যটা একদম পরিপূর্ণ ইনশাআল্লাহ বাচ্চাটার মধ্যে ভাই।
বয়সটা কেমন হবে এক নম্বরের বকনাটা?
বয়সটা ভাই দশ থেকে সাড়ে দশ মাস ইনশাআল্লাহ হবে, ঠিক আছে? প্লাস মাইনাস
তো এক নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
একদম সীমিত ভাই, মাত্র পঁচাশি হাজার টাকা আজকে ভাই খামারিদের ভাই খামারি ভাইদের স্বপ্ন দেবো ইনশাআল্লাহ,
তাহলে এক নম্বর বকনা বাচ্চাটার দাম পঁচাশি হাজার।
মাত্র পঁচাশি হাজার ভাই। আজকে দেখান যে মানে কি লেভেলের গ্রোথ হয়েছে বাচ্চাটার ভাই, ঠিক আছে? একদম পরিপূর্ণ সুস্থ এবং একদম পুষ্টি বাচ্চা, ঠিক আছে
তারপরে দেখছেন দুই নম্বর বকনা, দুই নম্বরের বকনাটার জাতমানটা
ভাই। এটা একটা পিওর হান্ড্রেড এডিএল বীজের ভাই হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, ঠিক আছে?
এডিএল বিজার হোস্টেন ফ্রিজিয়ান বকনা।
জি একদম ভাই, বাচ্চাটা পার্সেন্টটা দেখান খুবই উন্নত ভাই। বাংলাদেশের ওয়েদারে যেসব বাচ্চা শো করে ইনশাআল্লাহ তাদের মধ্যে একদম অন্যতম বাচ্চা ভাই এটা। এবং বিশেষ করে গলার স্ট্রাকচারটা, গলা দেখেন, মাথা দেখেন, ঠিক আছে? একদম হাঁস গলা হবে ভাই এবং কম্বলবিহীন ভাই, ঠিক আছে? বাচ্চাটা খুবই গ্রোথের বাচ্চা ভাই এবং মাজাটা অনেক ভারী, একদম ডাবল বডি ভাই। দেখান দর্শক ভাইরা দেখান, আজকে যাচ্ছে লোক ভাই, ঘাড় পর্যন্ত একদম পরিপূর্ণ স্ট্রেট ভাই, ঠিক আছে?
আচ্ছা,
আজকে যাচ্ছে নোক দর্শক ভাই। এবং ওলান পালান
দেখি দাঁড়ান। আচ্ছা, নিপল চারটা ঠিক আছে না?
যে একদম ভাই, আজকে দর্শক ভাইরা দেখান, যদি জায়গায় না থাকে গরু দুধ আসবে কোথা থেকে ভাই, এরকম জায়গা থাকতে হবে, ঠিক আছে। এবং একদম শান্ত প্রকৃতির বাচ্চা হবে ইনশাআল্লাহ। বাচ্চাটার ব্যাপারে আলাদা করে কিছু বলার নাই।
তাহলে ভাই দুই নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হচ্ছে?
বয়সটা একদম রেডি ভাই, বারো থেকে সাড়ে বারো মাস প্লাস মাইনাস, ঠিক আছে, একদম রেডি।
একেবারে রেডি।
আশা করি ইনশাআল্লাহ যে কোনো মুহূর্তে হেঁটে আসবে, ঠিক আছে। বাচ্চাটা দেখান যে আসলে কি লেভেলের কোয়ালিটি ভাই, এবং কানে অনেক পশমযুক্ত, ঠিক আছে। বাচ্চাটা খুবই দারুণ কোয়ালিটি সম্পন্ন বাচ্চা ভাই, এবং গ্রোথটা অনেক বেশি মাশাআল্লাহ।
আর দুই নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন রাখছেন ভাই?
একদম সীমিত ভাই, দুই এবং তিন নম্বর বাচ্চা লটে থাকবে একদম সীমিত, মাত্র পঁচানব্বই হাজার পাঁচশো টাকা আজকে লট দিয়ে দেবো ভাই, প্রতি পার পিস।
মানে পার পিস।
জি পার পিস ভাই।
আর দুই আর তিন একসাথে নিলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে পঁচানব্বই হাজার করে,
জি ভাই, প্রতিটি বকনা বাচ্চার দাম হবে পঁচানব্বই হাজার পাঁচশো টাকায় ভাই।
পঁচানব্বই হাজার পাঁচশো টাকা করে। এটা দুই নম্বর বকনা বাচ্চা।
জি ভাই, জি দুই নম্বর বাচ্চা ভাই।
তারপর তিন নম্বরে বকনাটা জাতমানটা ভাই?
জাতমাটা এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, ঠিক আছে। বাচ্চাটা একদম খামার উপযোগী বাচ্চা হবে এবং একদম সুস্থ ভাই।
আচ্ছা,
বাচ্চাটার স্ট্রাকচারটা দেখান ভাই, ঠিক আছে, খুবই গ্রোথ সম্পূর্ণ ভাই, এবং কালার প্রিন্টটা মাশাআল্লাহ খুবই সুন্দর, সাদা কালোর মিশ্রণ, পাগুলো অনেক মোটা মোটা, ঠিক আছে।
ভালো গ্রোথ সম্পন্ন আছে।
দর্শক ভাইরা দেখান, আসলে শুধু সাদা কালো মানে যে হলস্টাইন ফ্রিজিয়ান তা না ভাই, এসব বৈশিষ্ট্যগুলো থাকতে হবে ভাই। দেখেন আসলে কি লেভেলে একদম সরাই বাচ্চা ভাই, ঠিক আছে।
আচ্ছা
ওলান পালানটা দেখান ভাই, কি লেভেলের জায়গা, ঠিক আছে। এই সব গরু থেকে ইনশাল্লাহ অধিক দুধের গরু হবে।
ঠিক আছে,
এই যে দেখেন কি লেভেলের শান্ত ভাই, মহিলাদের জন্য এসব গরু ভাই, ঠিক আছে। দেখান জি একদম ভাই।
বাচ্চাটা ঠিক আছে। তাহলে তিন নম্বরের বকনাটা বয়সটা হচ্ছে বারো থেকে সাড়ে বারো মাস।
বয়সটা ভাই বারো থেকে সাড়ে বারো, জি একদম রেডি ভাই, ঠিক আছে। দর্শক ভাই আজকে দেখে শুনে বুঝে নেবে ভাই যে খামার উপযোগী বাচ্চা আসলে কোনগুলা ভাই। প্রোগ্রাম তো অনেকেই দেখছে ভাই, প্রোগ্রাম তো একটা মানে যার গরু না সেও ভাই দিতে পারে, ঠিক আছে, কিন্তু এইসব খামার উপযোগী বাচ্চা দেখে শুনে ক্রয় করতে হবে ভাই, ঠিক আছে।
আপনারা শুনেছেন যে দুই নম্বর আর তিন নম্বর দুইটা জোড়া ধরে নিলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে পঁচানব্বই হাজার পাঁচশো করে।
জি ভাই, মাত্র জি পঁচানব্বই হাজার পাঁচশো টাকা ভাই প্রতি পার পিসের দাম।
আচ্ছা, এটা দেখছেন তিন নম্বর বকনা।
জি ভাই,
এখানে আপনারা দুই নম্বর আর তিন নম্বর এই দুটা বকনা বাচ্চা দেখেছেন। আর আপনারা শুনেছেন যে দুই আর তিন দুইটা বাচ্চা যদি জোড়া ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে
মাত্র পঁচানব্বই হাজার পাঁচশো টাকা ভাই।
পঁচানব্বই হাজার পাঁচশো টাকা করে।
জি ভাই, প্রতি পার পিস বাচ্চা একদম রেডি, আশা করি ইনশাল্লাহ যে কোনো মুহূর্তে হেঁটে চলে আসবে, ঠিক আছে। বাচ্চাটার গঠনগুলো দেখান দর্শক ভাইরে, মানে একদম খাবার উপযোগী ভাই, সোনার উপর, ঠিক আছে। দেখান দর্শক ভাইরে
মাশাআল্লাহ, দেখছেন চার নম্বর বকনাটা। ভাই চার নম্বরের বকনাটা জাতমানটা
ভাই, এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, একদম রেডি বাচ্চা ভাই, যে কোনো মুহূর্তে হেঁটে চলে আসবে, ঠিক আছে। এটা বয়স বয়সটা আছে আপনার তেরো থেকে সাড়ে তেরো মাস প্লাস মাইনাস, এবং একদম সুঠাম দেহের গরু ভাই, ঠিক আছে। গরুটা দেখান আপনি, এবং পাঁচারটা খুবই মোটা মোটা ভাই, বিশেষ করে মাঝের স্ট্রাকচারটা দেখেন ভাই, খুবই ভারী ভাই, একদম এক হাত সম্পূর্ণ এবং ঘাড় পর্যন্ত পরিপূর্ণ স্ট্রেট ভাই।
ওলান পালান জায়গাটা দেখি ভাই।
ওলান পালানটা দেখান ভাই, এত পরিমাণ জায়গা, নিপুলগুলো দেখেন এক দেড় ইঞ্চি করে ভাই, ঠিক আছে।
এগুলো আসলে সচরাচর আপনার ছয় মাসের প্রেগনেন্টে এরকম ওলান থাকে না ভাই, এত পরিমাণ জায়গা এগুলো।
ঠিক। তাহলে চার নম্বরের বকনাটার বয়সটা কেমন হচ্ছে ভাই?
এটা একদম রেডি ভাই, তেরো থেকে সাড়ে তেরো মাস ভাই, ঠিক আছে।
তেরো থেকে সাড়ে তেরো মাস হবে।
জি ইনশাল্লাহ আশা করি যে কোনো মুহূর্তে ভাই হেঁটে চলে আসবে, ঠিক আছে, একদম রেডি ভাই।
আচ্ছা, চার নম্বরের বকনাটার দামটা কেমন রাখছেন?
পাঁচ এটা একদম সীমিত ভাই, আজকে সুপার ফোরের লাস্ট নাম্বার কালেকশন, ঠিক আছে, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় ভাই পেয়ে যাবে দর্শক ভাই আজকে একদম এডিএল এর হান্ড্রেড পার্সেন্ট ভিসার একটা যে একদম সেরা কোয়ালিটির বাচ্চা ভাই।
এডিএল হান্ড্রেড বীজের বাচ্চা। আচ্ছা, তাহলে চার নম্বর বকনা বাচ্চাটার দাম এক লক্ষ পাঁচ হাজার।
জি মাত্র এক লক্ষ পাঁচ হাজার ভাই।
আর এই বকনা বাচ্চাগুলো যদি দর্শকরা নিতে চায় কীভাবে নিতে হবে ভাই?
ভাই যদি আমার বাসায় আসতে পারে অবশ্যই আসবে, তার জন্য থাকা খাওয়ার ব্যবস্থা একদম ফ্রি। আর যদি না আসে ভাই, দেশ এবং দেশের বাইরে প্রবাসী ভাইরা, ঠিক আছে, অনলাইনে শুধু একবার অর্ডার দিলে আমরা আমরা তাদের বাসা মতো নিজ দায়িত্বে পৌঁছায় দিব ভাই, ঠিক আছে।
আচ্ছা, কেউ আসতে না পারলে নিজ দায়িত্বে পৌঁছা দেওয়ার ব্যবস্থা আছে।
অবশ্যই ভাই অবশ্যই, দেশের যে কোনো প্রান্ত হোক ভাই, টেকনাফ থেকে আপনার তেতুলা হলে পৌঁছা দেওয়া যাবে ইনশাআল্লাহ, নিশ্চিন্তে ভাই, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, নিশ্চিন্তে নিতে পারবে, কোনো সমস্যা হবে না।
যেটা অনলাইনে দেখবে সেটা সেভ করে রাখবে, স্ক্রিনশট দিয়ে রাখবে, ঠিক আছে, আমরা বাসা পর্যন্ত তাদের ওইটা দিব ভাই।
মিল পাইলে নিবে, না পাইলে নিবে না। আচ্ছা আচ্ছা, তো হৃদয় ভাই আপনার ঠিকানাটা আবার একটু বলে দেন,
অবশ্যই ভাই। জি ভাই। ভাই আমার নাম হচ্ছে হৃদয়, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশু হাট আছে, হাটের পূর্ব পাশে ভাই, বাসা এবং খামার একসাথে, এবং ডেইরি ফার্মের নাম হচ্ছে Ridoy Dairy Farm ভাই।
আর স্ক্রিনে পরে যে নাম্বার দেওয়া দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন।
জি অবশ্যই ভাই, যে কোনো মুহূর্তে করতে পারবে ভাই।